প্রত্যেকটা গাড়িতে 7 মাস ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, ন্যূনতম 3 বছর আপনি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে আমি বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট। যদি বিশ্বাস করেন ঠকবেন না। যে গাড়িটা অন্যান্য শোরুমে 1,50,000, ওই গাড়ি সোহেল ভাইয়ের কাছে 1,15,000।
1,15,000।
অর্থনা সেবাই আমার লক্ষ্য। একটা গাড়িতে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দেওয়ার পরে দুইখান ডালি পাবেন। অবশ্যই 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাচ্ছেন 4 বছর। মোটর কন্ট্রোল বক্স 100%
আচ্ছা,
1200 ওয়াট। রোজার ভিতরে বেশি কথা বলতে পারতেছি না, এটার দামও।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কারের কালেকশন আছে এখানে। দেখেন অটো গাড়ির সব ধরনের কালেকশন আছে। ভাইয়ের সাথে কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। আমি প্রতিবারের মতো সেই সোহেল ভাই নগণ্য অতি ক্ষুদ্র একজন মানুষ, ছোট্ট একটা ব্যবসা দিয়ে আরম্ভ করছি আপনাদের সহযোগিতায়, আল্লাহর রহমতে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে এই জায়গায় আমি আসতে পারছি, এতে খুশি এবং সন্তুষ্ট। আবারও জানাই মহান মালিক স্রষ্টার দরবার জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। ব্যাপকভাবে সারা বাংলাদেশ ব্যাপী সাড়া পাওয়াতে আমি খুশি এবং সন্তুষ্ট। আবারও জানাই মহান স্রষ্টার দরবার লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। যদি আপনারা আমাকে বিশ্বাস করেন ঠকবেন না। কুল্লে নাফসি যায়কাতুল মউত, যে কোনো মুহূর্তে আমি মারা যেতে পারি। অতএব আমি গাড়িতে লুঙ্গি গামছা এইটা সেটা ফিরিয়ে দিয়ে আপনাদের উৎসাহী করতে চাই না। আমি গুণগত মানসম্পন্ন একটা প্রোডাক্ট দিতে চাই, যে প্রোডাক্টটা আপনি চালিয়ে সারা বাংলাদেশের বুকে আলোড়ন সৃষ্টিকারী একটা গাড়ি, একটা পণ্য আপনি যাতে পান, আপনার ফ্যামিলি নিয়ে যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারেন। আপনি যদি দেনাগ্রস্ত থাকেন, অবশ্যই যত আল্লাহর হুকুমে ওই দেনা মুক্তি পান। এবং প্রত্যেকটা গাড়িতে 7 মাস ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি, ন্যূনতম 3 বছর আপনি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে আমি বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট। যদি বিশ্বাস করেন ঠকবেন না। যে গাড়িটা অন্যান্য শোরুমে 1,50,000, ওই গাড়ি সোহেল ভাইয়ের কাছে 1,15,000।
1,15,000।
অর্থনা সেবাই আমার লক্ষ্য। দেখাই সে আমার বন্ধু সাদ্দাম ভাই, যাকে সবসময় আপনারা ক্যামেরার পিছনেই দেখেন, সামনে দেখেন না, হয়তো বা থাম্বনেইলে দিয়ে একটা ছবির ভিতরে ওনারা আমার সাথে পাইতে পারেন। এই যে গাড়িটা স্যান্ডি মিশুক অটো, এই গাড়িটার সামনে একটা বাম্পার পাবেন, অবশ্যই 100% কিন্তু গুণগত মান সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা,
এইভাবে ডোল বাজায়া চাইলে নিতে পারবেন, ঠিক আছে, কোনো কৈফত নাই। এই গাড়িটা যদি নেন 1,16,000 টাকা।
1,16,000।
চেসিস গ্যারান্টি বলতে গলাটা যদি ভেঙে যায়, গলাটা যদি ভেঙে যায় 4 বছরের ভিতরে 5,000 টাকা ড্যামারিজ আমি দিতে বাধ্য থাকিব। অবশ্যই ব্যাটারি গ্যারান্টি 7 মাস। আমি যেই ব্র্যান্ড ব্যবহার করি বাংলাদেশের বাইরেও 70টা কান্ট্রিতে যায়। আরেকটা খুশির খবর আমি আপনাদের দিয়ে রাখি, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ঈদের পরে আরেকটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছি, সাকওয়াত মোটরস। সানভি মোটরসের পাশাপাশি সাকওয়াত মোটরস, ওইখানেই আপনারা আমাকে পাবেন যদি মালিক দয়া করে। আমার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়নের আলতাদিন, ভোলাইল ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন সাকওয়াত মোটরস উদ্বোধন হতে যাচ্ছে। এই গাড়িটা পাচ্ছেন আপনারা 1,16,000 টাকা।
1,16,000,
এই গাড়িটা পাচ্ছেন আপনারা 1,15,000 টাকা।
1,15,000।
জি, প্রত্যেকটা গাড়িতে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দেওয়ার পরে দুইখান ডালি পাবেন। অবশ্যই 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাচ্ছেন 4 বছর। মোটর কন্ট্রোল বক্স 100%
আচ্ছা,
1200 ওয়াট। রোজার ভিতরে বেশি কথা বলতে পারতেছি না। এটার দামও 1,16,000 টাকা। এই গাড়িটার দাম, এটার দামও হচ্ছে 1,16,000 টাকা।
16,000,
এই যে টেরাগোল, টেরাগোলটা পাবেন আপনারা 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা, মোটামুটি তো সব ধরনের কালেকশনই আছে আপনাদের।
জি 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 দরদি, এখানে বিষয়টা হচ্ছে কি, আমি বলছি ভাই, অর্থ না সেবাই আমার লক্ষ্য। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা, এমন কোনো কথা যেন মালিক আমার মুখ দিয়ে বের না করে সমাজের অমঙ্গল হয়, মানুষের অমঙ্গল হয়। এই যে গাড়িটা দেখতেছেন, সেম বোরাক, সেম বোরাক, এই গাড়িটা পাচ্ছেন 1,20,000 টাকা।
আচ্ছা,
অবশ্যই 5 milli glass, 5 milli glass, 100% 5 milli glass, ভিতরে অত্যাধুনিক লাইট, ল্যাপটপ কোয়ালিটি মিটার, ঠিক আছে, ডিজিটাল সাউন্ড দিয়ে পিছনের হুইস সমস্ত কিছু অল কমপ্লিট সুন্দরভাবে সুগঠিত করিয়া এখানে এই যে নব সহ চাবি সহ দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন।
5 milli glass,
এই গাড়িটার দাম 1,20,000, বডি গ্যারান্টি 4 বছর, ব্যাটারি গ্যারান্টি 7 মাস, 3 বছর চলবো ভাই, বিশ্বাস করেন, ঠকবেন না।
7 মাস
সাদ্দাম ভাইয়ের চ্যানেলটারে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে আমাদের সাথে থাকেন, আনলিমিটেড ডিসকাউন্ট।
Unlimited discount ইনশাআল্লাহ।
জি জি, আরেকটা গাড়ি, এই গাড়ি প্রত্যেকটা গাড়িতে পাবেন প্রেমের বালিশ, সিঙ্গেল বালিশ, ঠিক আছে। এই গাড়িটা হচ্ছে আপনার 8 সিট, ড্রাইভার সহ 9 সিট, স্বামী স্ত্রী, বাপ মা, শ্বশুর শাশুড়ি, ফুল প্যাকেজ 1,30,000, ঈদ ডিসকাউন্ট আরো 2,000 টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজ
সাদ্দাম ভাইয়ের বলক মানে ডিসকাউন্ট 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
7 মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি। গলাটা ভেঙে গেলে 4 বছরের ভিতরে 5,000 টাকা ডেমারেজ দিতে আমি বাধ্য থাকবো। গোডাউনিটা বন্ধ ভাই, সারা রমজান শেষ পর্যায়ে। আসলে এরকম একটা পবিত্র মাস আমাদের জীবনে আবার মালিক রাখছে কিনা তা জানি না। সবার জন্য দোয়া কামনা করি, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। যেহেতু রমজান মাস, গান গাইতে পারলাম না।
নেক্সট ভিডিওতে অসংখ্য অগণিত গান দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাদ্দাম ভাইয়ের চ্যানেলটায় সবসময় আমাদের পাশে থাকেন। আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি একান্তভাবে। আমি সোহেল ভাই, থাম্বনেইলে আমার নাম্বার দেওয়া আছে 01999816064। এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছুই পাবেন।
আচ্ছা, আর গাড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, বরিশাল, বরগুনা, বেতাগী, বটতলা, ভান্ডাইলা, রৌমারী, চিলমারি, ভুরুঙ্গামারী, নীলফামারী, কুড়িগ্রাম, সিলেট, জয়পুরহাট, আক্কেলপুর, দুপচাঁচিয়া, জিয়ানগর, মোসমান্ডা, গোপীনাথ, জয়পুরহাট, তারপরে আপনার এই বরিশাল, বরগুনা, বেতাগী তো বলছি, তারপর আপনার কক্সবাজার, উখিয়া, টেকনাফ, তেতুলিয়া, যে কোনো জেলায় আপনারা চাইলে নিতে ইনশাল্লাহ।
64 জেলা। আচ্ছা, সব জায়গায় কি ভাই গাড়ি গেছে আপনার? সব থেকে বস্ত হয়ে গেছে আপনার,
ভাই আপনি যদি চান, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলটা ঢোকেন। যদি আপনি দেখতে চান, সোহেল ল্যাংটা ফেসবুক পেজ আছে, ওই পেজটা ঢোকেন, ঢুকলে আল্লাহর রহমতে কাস্টমারের রিভিউ দেওয়া আছে।
কাস্টমারের রিভিউ দেওয়া আছে, রাইট,
আসলে ভিডিও তো করা হয় না, কাস্টমার কোন কোন জায়গা থেকে আসছে ওই ভিডিওর রিভিউগুলো দেওয়া আছে। অবশ্যই সাদ্দাম ভাইয়ের চ্যানেলে ঢুকলে তো আমার মোটামুটি ভাবে 15টার উপরে ভিডিও পাবেন।
অনেক ভিডিও, অনেক ভিডিও,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন প্রিয় দেশবাসী। আর আরেকটা মেসেজ দিয়ে রাখি যে প্রবাসীর টাকা নষ্ট করবেন না, আবারও বলি, এখনো বলি, আপনারা যদি পারেন প্রবাসী টাকা কাজে লাগান। বর্তমানে সরকার ভালো একটা সুযোগ সুবিধা দিচ্ছে, আপনি চাইলে একটা ছোট লোন নিয়ে একটা গাড়ি ক্রয় করতে পারেন।
রাইট,
স্বাদ এবং সাধ্যর ভিতরে অল্প তেলে মসমসা বাজা গাড়ি হতে হবে এই বাংলার রাজা।
তাই।
ঠিক আছে, আমি সোহেল ভাই প্রতিবারের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, মাগফিরাতু। ভালো থাকবেন।